গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কাজ থেকে ফিরে স্নান করে বেরোলাম। কতবার স্নান হয়ে যায় জানো, এই গরম জল বলে একটুটাও মানে এখন ঠান্ডার সময় আরাম, না হলে তো ওই ঠান্ডা জলে গায়ে যদি দিতাম এক্ষুনি, এমনিতে আমার কাশি সারা জীবন দেখছো কমছেই না কমছেই না, এখনও কমছে না। ফুসফুসে কাশি দুপুরের দিকটা এমন একটা ঝুল উঠছে না, মানে তখন মনে হচ্ছে সে বমি টমি হয়ে যাবে এরকম একটা। তারপরে একটু জল টল খেয়ে নিলে আবার একটু কিছুক্ষণ,
গরম জল খা না, গরম জল খা।
কিন্তু কিছু বুঝতে পারছি না এদিকে কাশির মানে কফ টফ কিছু যে বেরোচ্ছে সেরকম না, শুকনো কাশি এরকম হচ্ছে কেন তাহলে?
শুকনো কাশি,
মানে ভেতরে কি সর্দি রয়েছে?
ভেতরে কফটা রয়েছে মনে হয়।
আর মা দেখো, মা সবজি কাটতে আরম্ভ করে দিয়েছে, এটা মানে কালকে কেটে রাখছে, বাবা এখানে বসে বসে দেখছে মা কি করছে। এটা কালকের সবজি কাটছো?
হুম,
হুম। আজকে আমাদের কি আইটেম হবে? আজকে আমার মাকে এসেই আমি বলেছি যে আজকে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছে, মা তো রুটি তরকারি কিছু করবে। কালকে যদিও মাছ ভাত খেয়েছিল, ওখানে তোমাদের দেখিয়েছি, মাছের ঝোল ভাত করেছিল রাত্রিবেলা। তা আজকে বললাম আজকে আর রুটি ফুটি খেতে ইচ্ছা করছে না, ভাতও মা বলছে ভাত করে দিতে, তাহলে আমি ভাতও খেতে ইচ্ছা করছে না। আজকে তো আর মাছ টাছ কিছু নেই, আজকে অন্যরকম একটু কিছু খেতে ইচ্ছা করছে, দেখা যাক কতটা কি করে উঠতে পারে। আর একটু হেল্প আমি করে দেবো, ঠিক আছে? এইসব স্নান করে উঠলাম, আর ক্রিম ট্রিম মাখবো আর কি। নাহলে এখন তো মানে শীত পড়তে না পড়তেই টান পড়তে আরম্ভ করে দিচ্ছে। এদিকে এমন কিছু ঠান্ডা নয়, কিন্তু
পড়বে তো, ঠান্ডা পড়ছে, কনকনে পড়বে
পড়বে,
এই নভেম্বরে।
কিন্তু এখনো পড়ে উঠতে পারিনি, কারণ এখনো কেউ রাস্তার মধ্যে আমি কাউকে দেখছি না যে গায়ে চাদর দিয়ে যাচ্ছে।
যখন পড়বে তখন হালকা পড়বে।
দু একজন পরে যাচ্ছে, কিন্তু হালকা কিছু গায়ে দিয়েছে, কিন্তু সেরকম গায়ে দেওয়ার মতন কিছু নেই ঘরের মধ্যে।
হুম।
আর আমাদের এদিকে তো মানে আমাদের বাড়িতে দেখো চারিদিকে সব জানলা দরজা সব কিছু বন্ধ, তো ঠান্ডা ঢোকার কোনো ব্যাপারই নেই। আমাদের বাড়িতে অত ঘরের ভেতরে কিছু না পড়লেও, কনকনে ঠান্ডাতেও কিছু না পড়লে হালকা একটু কিছু মানে নাইটির ওপর আমি কী করি আর একটা ডবল নাইটি পরে নিই, তাতেই আমার হয়ে যায়। আর ওই যে মোটা মোটা যে নাইটিগুলো আছে না, হাতাওয়ালা মোটা মোটা নাইটিগুলো যেগুলো দেখবে ওই যে মানে একটা উল টাইপের থাকে, ওই নাইটি আমার অনেকগুলো রয়েছে, কিন্তু এত প্রচণ্ড আমার গা মনে হয় চুলকায়, কি বলবো, ওই জন্য ওই নাইটিগুলো পরতে পারি না। মা বলে এমনি নাইটি পরে তার উপর দিয়ে ওটা পরে নিবি, আর তখন আমার বদ্ধ বদ্ধ মনে হয়, কারণ ওগুলো একটু মানে ফিটিংস টাইপের, মানে কি বলবো কলারওয়ালা একটু অন্যরকম, তখন এই নাইটির মধ্যে না ওইটা পরলে ঠিক ভালো লাগে না। ওটা এমনি একটা পরলেই কাফি, কারণ উলের যেহেতু, কিন্তু আমার খুব গা কুটকুট করে, ওই জন্য পরি না। এখন আমি ক্রিম মাখতে বসছি। আর আমার বাবাকে দেখো, বাপি বাপি বাপির সবজি কাটা দেখছে, মনে হচ্ছে জীবনে সবজি কাটা কেমন করে কাটতে হয় সেটা দেখেনি, হ্যাঁ করে তাকিয়ে রয়েছে।
ক্রিমটা মেখে নিই। আমাদের এই এখন মা সবজি কাটতে বসেছে, আমি এই ক্রিম মাখতে বসেছি, এইসব করে আমাদের রাত কীভাবে যে মানে রাত্রির 11টা বেজে যাবে, তারপরে রান্না বান্না হবে। শুধু যেদিনকার রান্না করা থাকে মানে শুধু খাবো আর কি, মানে এই রাত্রিটা আর কোনো কাজ নেই, সেই দিনটা একটু তাড়াতাড়ি হয়, আর না হলে এরকম কখন যে এই গল্প গুজব এখন তো সব মানে সারাদিনের গল্প গুজব হবে, যার যা অভাব অভিযোগ সব কিছু আছে সব বেরোবে। বাবা সারাদিন কি করেছে না করেছে সব কিছু শুনতে হবে তো নাকি? ছোট্ট বাচ্চা ছেলেরা হেবি দুষ্টু করে, আর একমাত্র বকার জন্য রয়েছে আমি। বাড়ির মধ্যে একমাত্র বড় একটা অভিভাবক, যে সেই শুরু করে দেবে এখন বকাঝকা। নড়ে চড়ে বসছে, দেখতে পাচ্ছ নড়ে চড়ে বসছে।
ওই কর, সব কথা শেয়ার কর।
বাবা একদম পছন্দ করে না এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, তারপরে এই যে ভিডিও ফিডিও এইসব বাবা পছন্দ করে না এগুলো। এদিক নেই ওদিক আছে। বাইরে নুপুর হাতের কাকন চুনি তোমায় ডাকে, পড়েছি বিপাকে, না যেও না দূরেতে, একলা মন রায় না, বিরহে। এবার দেখো কি হাসি, গান শুনে কি হাসি দেখো, কুচু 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 কুচু। এরকম ভাবেই বেশ আমরা ভালো আছি তিনজনে মিলে, বুঝেছো? সেটা দেখেই তো আর সহ্য হয় না। ভালো থাকবো না কি করবো, দুঃখে কপাল চাপড়াবো নাকি বলো বাবা? আমার বাবা না একটু অসুস্থ হয়েছে, তাহলে কি হয়েছে, আমি তো রয়েছি এখনো জীবিত।
এত সহজ নয় আমাদেরকে খারাপভাবে রাখার, ঠিক আছে?
হুম, বলতে
ভগবান জানে, ভগবান জানে এরা কত কষ্ট করে, এরা কত ভালো মানুষ, তার জন্য ভগবান এটা করবে না। কি বলতে নেই, কি বললাম?
ওই ভগবান।
ভগবান, আমি বলেছি ভগবানও করতে পারবে না।
হুম।
কেন করতে পারবে? আমরা কি খারাপ করি কারোর? সেটা আগে বলো। খারাপ করলে তার মানে মানুষের খারাপ করে, লোকে খারাপ করে আমরা শাস্তি পাই, কিন্তু সে শাস্তিটা শাস্তি বলে মনে হয় না, ভগবান পাশে আছে বলে। সেটাই আমি বলতে চাইছি। আমার কথাটা না বুঝেই ওরকম করে, মা ওরকম করে। আমি কি বলতে চাইছি সেটা বুঝতে হবে, কি বলো? আর তার মধ্যে যারা তোমরা ভালো মানুষ আছো, যারা আমাকে পছন্দ করো, যারা আমাদের পরিবারকে পছন্দ করো, তাদের তো আশীর্বাদ অবশ্যই আছে, তাই না বলো? মানুষের আশীর্বাদ আছে বলেই তো আজ কষ্ট দিয়েও কষ্ট পাই না।
চারটে আলু নিয়ে আসবে তো যাচ্ছে।
একটু হেল্প করে দাও বাবা, চারটে আলু এনে দাও মাকে। বাবাকে একটু একটু আধটু কাজ মানে করাতে চাই আর কি, কারণ ডাক্তার বলেছে যে আস্তে আস্তে সব কিছুই বাবাকে পুরো সব কিছুই করে ছেড়ে দিতে বলেছে। আমরা তাও বাবাকে সেরকমভাবে দায়িত্বর কাজ কিছুই দিই না, শুধু শুধু বলি চারটে আলু এনে দাও। অনেক সময় আমি এসেই বলি বাবা গামছাটা একটু এনে দাও, আমি স্নান করতে ঢুকবো, এরকম আর কি। তাতে যাতে বাবা একটু সচল থাকে, কিন্তু সচলটাই অচল হয়ে যাচ্ছে, সচল আর থাকছে কোথায়? চাইছি যে সে চলুক, সে চলছে না, এক জায়গায় বসে রয়েছে, বসে রয়েছে। তো এখন আমার ভয়ে আমি এসেছি ঢুকেছি তাই জন্য, ভেবো না। পা বালিশের মতন ফোলা রয়েছে, আমি তোমাদের পা পরে দেখাবো, পা ফোলা রয়েছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে ফেলে না।
আর একটু ফোটাটা কম আছে, রোজ শুয়েছিল।
আরে একটু বসতে বললে বসতে চায় না। এখন যেই আমি বাড়ি ঢুকেছি ভয়ে ভয়ে বসে রয়েছে, এখন সামনে রয়েছি না আমি, তাহলে যেন বলবো, আর ভয়ও পায়। ছোট বাচ্চারা ভালো, এখন মাকে তো ভয় পাবেই নাকি, একটু ভয় থাকা ভালো, নাহলে তো বাড়াবাড়ি শুরু করে দেবে। আর আমি খুব স্ট্রিক্ট মম, একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস এখন চিল্লামিল্লি শুরু করে দিই।
এইটাতে হাত ধুয়ে নাও, ধুয়ে মুছে বসো,
হাত ধুয়ে নাও, ধুয়ে এখানে চলে আসো। আমার জলের বোতলটা একটু দেবে গো?
হাত ধুয়েছো।
এত কাজ করে বাবা, আমি ভয় পেয়ে গেছি, বুকটা ধড়স করে উঠেছে।
আমিও তো বুকটা
বাবা কে এসছে দেখো। মায়ের সবজি কাটা হয়ে গেছে, এবার চলে এসেছি আমি, মানে মাঠে নেমে পড়েছি আমি। এই দেখো এখন মাকে আলু কেটে দেবো, আলু চচ্চড়ি হবে, আলু চচ্চড়ি। আর আমার মায়ের হাতে অসাধারণ আলু চচ্চড়ির টেস্ট। তার মধ্যে যদি একটু ধনে পাতা আর কড়াইশুঁটি থাকতো খুব ভালো হতো, কিন্তু কড়াইশুঁটি এখনও সেরকমভাবে পাওয়া যায় না, মানে সেই এখনও এই বছর একটা পাওয়া যাবে না, আগের স্টোরের মাল যদি ছাড়ানো থাকে সেগুলো ভালো লাগে না ওগুলো খেতে আমার।
জল খাওয়া 9:30 বাজে।
এত জল তেষ্টা পেয়েছে, পুরো অর্ধেক অর্ধেক এইটুকুনি রয়েছে, খালি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমাকে জল চাইছিলাম, জল দিচ্ছিলই না। মা এদিকে বাসন মাজছে, এদিকে তরকারি বসিয়েছে। আমি এখন মাকে মেখে দেবো ময়দা।
একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, বেশি সিদ্ধ করবো না, তেলে ভাজবো।
পরোটা হবে, পরোটা। কিন্তু আমি কি কি দিয়ে মাখছি দেখো, এই যে ময়দা, আটা দেবো মা, একটু আটা দেবো,
হুম, লাগবে না তো।
ময়দা, আটা, আর কি দেবো বলো তো? দাঁড়াও দেখাচ্ছে, সুজি। এই দিয়ে হবে পরোটা।
সব ময়দাটা নিয়ে যাবে যেটা
হ্যাঁ, সব ময়দাটা নিয়ে নিচ্ছি, তারপরে লাগলে আটা দেবো, আর এই সুজিটাও দিয়ে দেবো।
ওইটা নিবে। হ্যাঁ,
চিন্তা করো না মা, টেনশন ফ্রি থাকো সবসময়, আমি আছি তো তোমার পাশে।
হুম, এই
বাসন নিয়ে এসে রেখে দিল।
সন্দক দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, সন্দক নুন দেবো দেবো। আচ্ছা আমাদের বাড়িতে সবসময় অলরেডি কতটা দেবো সুজি দেখো।
দিয়ে আলাদা করে ঢাল, তাহলে তো বুঝতে পারবো। এই সাইডে ঢাল, হ্যাঁ
ঠিক আছে
ব্যাস থাক।
ঠিক আছে,
আগে মনে হয় ভিজিয়ে রাখলে একটু ভালো।
কিচ্ছু হবে না, মাখলেই ওই টেনে নেবে জল। যাই হোক, অল্প একটু নিয়ে আটা নিয়ে নিই।
আলুটা থাকলে আমি তরকারিটা করে
কি কাজে ব্যস্ত আমরা, সবাই কাজ করছে, শুধু বাবা বাদে। বাবা শুধু দেখছে আমরা ঠিকঠাক কাজ করছি কিনা, সেটাও দেখাটাও একটা কাজ, তাই না?
হুম
বাড়ির মধ্যে তো একজন কাউকে দেখতে হবে যে সবাই ঠিকঠাক কাজ করছে কিনা। একটু বেশি করে লঙ্কা দিয়েছো ঝোলে?
কি দেবো?
এই ঝোলে বলছি তো, এ আলুর চচ্চড়িতে
হ্যাঁ, পাঁচটা লঙ্কা দিতে হবে না? পাঁচটা লঙ্কা দিতে
ভালো হবে।
ঠিক না?
আরো দু একটা দিয়ে দাও, ঘাঁটবে না, দিয়ে দাও, পরে ঘাঁটবে যদি ঝাল না হয়। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আমরা আবার একটু ঝাল খাই তো, ঝাল ঝাল তরকারি হলে ভালো লাগে খেতে।
হুম
আর এরকম পরোটা করলে এরকম তুমি মানে আমি আজকে যেহেতু ময়দাটা একটু কম ছিল বলে তাই জন্য আটা দিলাম, নাহলে শুধু ময়দা আর সুজি দিয়ে পরোটা করে খেয়ে দেখবে। লুচি করলে তো ভালোই লাগে সেটা না, পরোটা করলেও খুব দারুণ লাগে টেস্টি। যেহেতু সুজিটা দেওয়া তার জন্য একটু জল টানছে, কিন্তু খেতে দারুণ হবে।
হুম।
আমি এর আগেও অনেকবার করেছি। এর মধ্যে তেল, আর এটা বলে দিই তোমাদের দেখানো হয়নি, ওই তেলের ঢালাঢালির সমস্যা ছিল বলে ওই জন্য দেখাতে পারিনি। এর মধ্যে দিয়েছি রিফাইন তেল দিয়েছি, নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটু হিং দিয়েছি। হিং ছিল বলে তাই জন্য দিয়েছি, না ওটা অপশনাল, ওটা নাও দিতে পারো, সেটা কোনো কথা নেই। পরোটায় হিং না দিলেও চলে, কিন্তু আমার একটু হিঙের গন্ধটা ভালো লাগে বলে তো একটু দিলাম। আর বাড়িতে রয়েছে বলে, না থাকলে দিতাম না।
মা দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছে, দেখো না, একটার মধ্যে করছে ওই কি, দাঁড়া দাঁড়া, ও না ঠিক আছে, ওটা আবার দিল, ওটা তো আলু চচ্চড়ি হচ্ছে, পরে দেখাবো। আর এটা কি, এটা মিক্সড একটা তরকারি করছে,
বিনস, গাজর, আলু, বড়ি সব দিয়ে
মিক্সড একটা তরকারি করছে। আর এই দিকেরটাই হচ্ছে আলু চচ্চড়ি পরোটার সঙ্গে খাওয়ার জন্য। মা যে তরকারিটা করলো ওই যে বিনসের, বললো বিনস গাজর দিয়ে করছে, গরম গরম তুলে নিয়ে চলে এসেছি বাটি করে। এখন বসে বসে খাবো, আমার আর কোনো কাজ নেই বাবা, আমি এখন বসে বসে তরকারি খাই। সবাই খাচ্ছি, মাও খাচ্ছে, বাবাও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এরকম যে মিক্স তরকারিটা হয় আমাদের বাড়ির সবাই খেতে খুব পছন্দ করি। আর এরকম বসে বসে আমরা অর্ধেক তরকারি খেয়ে নিই, ব্যাস। বড়ি টড়ি দিয়েছে আবার। আমি শুয়ে শুয়ে অপেক্ষা করছি যে কখন মা পরোটা করে নিয়ে আসবে। অবশেষে মা হাজির হয়ে গেছে পরোটা থালা নিয়ে। এবার আমাকে ওঠার জন্য ব্যতিব্যস্ত করে তুলেছে। এবার আমি উঠে উঠি করবো, খাবার বাড়ুক তারপরে।
হ্যাঁ,
বলি না আমার ঠান্ডা সারা জীবনেও কমবে না।
এখন সবারই ঠান্ডা গরম, ঠান্ডা কমছে না, যারই হচ্ছে তারই
এখন নাক টানছে।
সবার।
এই দেখো আলু চচ্চড়ি আর সাথে পরোটা। হা, আজকে তো পুরো একদম জমে গেছে গো।
ঠিক আছে, সিলভারের থালা দাও না।
এই দেখো আজকে রাতে পরোটা আর আলুর তরকারি, সাথে আছে শসা। খেয়ে নি, হ্যাঁ গরম গরম না খেলে না পরোটা টেস্ট পাওয়া যায় না। দারুণ ব্যাপার স্যাপার, রাত্রে যদি এরকম হয় তো জমে যায়, তাই না? দারুণ হয়েছে পরোটা। আর সুজি দেওয়া তো একটু অন্যরকম খেতে হয়েছে, আমি বললাম আর সুজি দিলে না ময়দার মধ্যে খুব ভালো হয়, টেস্টটা খুব দারুণ হয়। এখন বাজে রাত্রি 1টা, আমি বসেছিলাম লাইভে, লাইভ হয়ে গেছে, মানে শেষ, এন্ড হয়ে গেছে। এবার যাচ্ছি এখন ঘুমু করতে। জল খেয়ে নিয়েছি, ও হাঁটুতে ব্যথা করছিল তার জন্য ব্যথার মলম দিয়ে দিয়েছি। এবার চলো তোমাদেরকেও টাটা বাই বাই করে দিয়ে আবার দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। ততক্ষণের মতন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই নিজের শরীরে খেয়াল কর, নিজের মানুষটাকে অবশ্যই ভালো রেখো। রোজ দিন ভিডিও শেষ করতেই ভুলে যাই, তারপরে যখন সকালবেলা এডিট করি তখন মনে হয় যেন ভিডিওটা কেমন কেমন একটুখানি হয়ে গেল, মধ্যেখান থেকে শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া হলেই মানে ব্যাস টাটা বাই বাই হয়ে গেছে।
কী করবো বলো, যেরকম সময় সেরকম ভিডিও। সকাল থেকে বেরিয়ে এই সন্ধেবেলার পর যদি ঢুকি, আমার নিজের কাজ করবো নাকি ভিডিও করবো নাকি লাইভ করবো নাকি সেটা আপলোড দেবো নাকি সব ঘন্টা। যাই হোক, তোমাদের ভিডিওগুলো যদি ভালো থাকে তাহলে এবার মানে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো এভাবেই। Tata, bye bye. মা এখনও গান শুনছে, ওই জন্য তাড়াতাড়ি করে বলে নিচ্ছি, না গান চালু হলেই ব্যাস ইউটিউব থেকে আমাকে একদম বিতাড়িত করে দেবে। জানোই ইউটিউবের কত রুলস নিয়ম সব কিছু মেনটেন করে চলতে চলতে আমি নিজেই মেনটেন হয়ে যাচ্ছি। Tata, bye bye.